ফিলিস্তিন সংহতি কমিটি আয়োজিত আজকের এই সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি অধ্যাপক আনু মোহাম্মদ সহ উপস্থিত সবাইকে বাম গণতান্ত্রিক জোট এবং আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। ফিলিস্তিনের মানুষ তাদের জনগণের মুক্তির জন্য, তাদের বসত বাড়ি ফেরত পাওয়ার জন্য এবং সেই অধিকারের জন্য যে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছে, সেই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানাই। গত এক বছর ধরেই শুধুমাত্র নয়, গত 7 দশক ধরে ফিলিস্তিনের জনগণের উপর যে অবর্ণনীয় যুদ্ধ চাপিয়ে দিয়েছে মার্কিন মদতপুষ্ট এই ইসরায়েল, তার বিরোধিতা আমরা করি। বন্ধুগণ, ফিলিস্তিনের জনগণ, সেখানকার শিশুরা মুক্ত আকাশ কি সেটা তারা জানে না। মানুষের মৃত্যুর খবর এবং ধ্বংসস্তূপের মধ্যেই তাদের বেড়ে ওঠা। আমরা বিশ্বের বিবেকবান মানুষ হিসেবে, সচেতন মানুষ হিসেবে এই যে ফিলিস্তিনে যে ভয়াবহ যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে এবং গত এক বছর ধরে আপনারা দেখছেন যে মানুষের বেঁচে থাকার সমস্ত উপকরণ, জল, বিদ্যুৎ, পানি থেকে শুরু করে সমস্ত উপকরণ কেড়ে নিয়ে তাদেরকে যে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, তার বিরোধিতা আমরা করছি। আমরা বিরোধিতা করছি এই যে মার্কিন মদতপুষ্ট তারা, মার্কিন এবং ব্রিটেনরা তারা অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করে এই যুদ্ধ বাঁধিয়ে রেখেছে, তার বিরোধিতা আমরা করছি। মার্কিন যুক্তরাষ্ট্র অন্য সময় কথা বলে না, কিন্তু আপনারা দেখেছেন যখন ইরান ইসরায়েলে আক্রমণ করেছে, সঙ্গে সঙ্গে জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠক ডেকে ওই ইরানের প্রতি তারা হুঁশিয়ারি ঘোষণা করেছে, এই হামলার পরিণতি হবে ভয়াবহ। অথচ বছরের পর বছর ফিলিস্তিনের জনগণকে, নারীকে, শিশুকে যেভাবে হত্যা করা হচ্ছে, এবং শুধুমাত্র হত্যা নয়, যুদ্ধের সমস্ত নিয়ম কানুনকে উপেক্ষা করে হাসপাতালে আক্রমণ করা হয়, এখানে বোমা মেরে উড়িয়ে দেওয়া হয় অ্যাম্বুলেন্স, তার বিরোধিতা মার্কিন যুক্তরাষ্ট্র করতে পারে না, ওই মূলত ব্রিটেনের নেই। ফলে এই পশ্চিমে গণতন্ত্রের যারা ধ্বজাধারী, তারা যে গণতন্ত্রের কথা বলে, এই গণতন্ত্রের ফলাফল হচ্ছে প্যালেস্টাইনের 22 লক্ষ জনগণকে কার্যত একটা বন্দি শিবিরে বছরের পর বছর জীবনযাপন করছে, তার বিরোধিতা আমরা করছি। বিশ্বের যারাই সাম্রাজ্যবাদ বিরোধী, যারাই যুদ্ধবাদ বিরোধী এবং যারাই আমরা মুক্তিকামী মানুষ, একথা আমাদের সামনে খুবই স্পষ্ট। সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ মানুষের কোন ধরনের মুক্তি দিতে পারে না। তারা সারা বিশ্বে দিয়েছে যুদ্ধ, তারা সমস্ত গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে, তারা মানুষে মানুষে বিভেদ তৈরি করেছে, সাম্প্রদায়িকতা, বিভেদ, বিভাজন, এই হচ্ছে সাম্রাজ্যবাদের চরিত্র, বেকারত্বের হাহাকার আজকে সারা বিশ্বেই। এই কারণেই আপনারা দেখেছেন যে আজকে তারা বলছে তাদের সংকট কাটাতে হলে তাদের যুদ্ধ প্রয়োজন, তাদের অস্ত্র ব্যবসার প্রয়োজন। এই কারণে তারা যুদ্ধ বাঁধায় ফিলিস্তিনে হামলা করেছে। যে সাংবাদিকরা প্রচার করবে সেখানে সাংবাদিকদের উপর হামলা করা হয়েছে, হামাসের নেতাদেরকে খুন করা হয়েছে, হিজবুল্লাহর নেতাদেরকে খুন করা হয়েছে। আমরা বিশ্বের বিবেকবান মানুষের কাছে আহ্বান জানাই যে আমরা যদি সচেতন সংগঠিত না হই, আমরা দেশে দেশে যে প্রতিরোধ আন্দোলন গড়ে উঠেছে সেই আন্দোলনের সাথে সংহতি জানানো ছাড়া আমাদের এই সাম্রাজ্যবাদের যে থাবা সেখান থেকে আমরা মুক্তি পেতে পারি না। বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে। এই গণ অভ্যুত্থান আমরা দেখেছি যে শাসক গোষ্ঠীর কি ভয়াবহ চরিত্র। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে দেশ পেয়েছি সেই সরকারকে আমরা দেখছি সাম্রাজ্যবাদের সাথে নানান ধরনের আঘাত করছে। ভারতীয় সাম্রাজ্যবাদ ওই আওয়ামী লীগের যেমন তাদের সাথে সম্পর্ক আমাদের জনগণকে মুক্তি দেয় নাই, অন্যান্য সাম্রাজ্যবাদ আমেরিকান সাম্রাজ্যবাদের সাথেও এই সম্পর্ক বাংলাদেশের জনগণকে মুক্তি দেবে না। বাংলাদেশের মানুষ সহ বিশ্বের মুক্তিকামী মানুষের পথ একটাই, সচেতন হওয়া, সংগঠিত হওয়া, যুদ্ধের বিরুদ্ধে, যেখানে এই মানবতার বিরুদ্ধে অপরাধ হবে তার বিরুদ্ধে সংগঠিত হওয়া ছাড়া, সাম্রাজ্যবাদের বিরোধিতা করা ছাড়া এবং জনগণের রাজনৈতিকভাবে সচেতন হওয়া ছাড়া এক মুক্তির আর কোনো পথ নেই। সেই আন্দোলন আমাদের চলবে এবং আবারও ওই ফিলিস্তিনে অবরোধ তুলে নিতে হবে, যুদ্ধ বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনের জনগণ যে লড়াই করছে সেই লড়াইয়ের প্রতি পূর্ণ সংহতি জানিয়ে তাদেরকে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।